নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মিথুন রাশির নভেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসটা আপনাদের দিক থেকে কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসতে চলেছে, কোন কোন দিক থেকে সমস্যা ফেস করতে হতে পারে, টোটালটাই আলোচনা করব। কারণ একটা বড় চেঞ্জ হয়েছে আপনাদের রাশিতে। দীর্ঘদিন বৃহস্পতি বসেছিল, বৃহস্পতি কর্কট রাশিতে এসছে মাত্র দু মাসের জন্য রাশিতে এসছে এবং বক্রি হয়ে যাবে। এর ফলে মিথুন রাশি কিন্তু কিছু চেঞ্জ দেখতে পাওয়া যাবে। শুভ গ্রহ যখন বক্রি হয় তখন তার শুভ ফল দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়, আবার অশুভ গ্রহ যখন বক্রি হয় তখন তার ম্যালেফিক রেজাল্ট দেওয়ার ক্ষমতা, অশুভ ফল দেওয়ার ক্ষমতা অনেকটা বৃদ্ধি পায়। বৃহস্পতি কর্কট রাশিতে উচ্চস্থ অবস্থায় গোচর করেছে এবং এগারো তারিখ বক্রি হয়ে আবার মিথুন রাশিতে গোচর করবে ডিসেম্বর মাসে। শুক্রকে তার নিজের ঘরে সক্ষেত্রী অবস্থায় দেখতে পারবেন এবং মঙ্গলকেও কিন্তু সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশিতে। ফলে এইটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু পজিটিভ ফল অবশ্যই দেবে। এবং আপনাদের রাশির অধিপতি মাসের শুরুতে বৃশ্চিক রাশিতে থাকছে, বৃশ্চিক রাশিতে অবস্থান করছে এবং সে দশ তারিখে বক্রি হবে, তেইশ তারিখে তুলা রাশিতে আসবে আপনাদের পঞ্চমভাবে, যেখানে শুক্র অবস্থান করছে। ফলে এই যে গ্রহের অবস্থানের পরিবর্তন আপনারা দেখতে পারবেন, সেখানে দাঁড়িয়ে নভেম্বর মাসটা কি কি শুভ ফল আসবে এই নিয়ে আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা চাইছেন অনলাইনে প্রেডিকশান নিতে, এই ভিডিওর ডেসক্রিপশানে যাবেন, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে ডাইরেক্ট আমার সঙ্গে আপনারা আপনাদের ব্যক্তিগত রাশিচার্ট নিয়ে আলোচনা করতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো এই মাসে আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে। যেহেতু আপনাদের সপ্তমপতি এবং দশমপতি কর্মের মালিক এবং ব্যবসার মালিক বৃহস্পতি দ্বিতীয়ভাবে উচ্চস্থ অবস্থায় অবস্থান করছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে মাসটা অতীব পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে, অনেকটাই পজিটিভ। হঠাৎ কিছু প্রাপ্তিযোগ হতে পারে আপনাদের, হঠাৎ কোনো আটকে থাকা টাকা পয়সা চলে আসতে পারে, কোনো ইন্স্যুরেন্স থেকে, কোনো পৈতৃক সম্পত্তি থেকে, কোনো কোর্ট কেস চলছে সেখান থেকে হঠাৎ করে কোর্ট কেস মিটে গেল এবং সেখান থেকে আপনারা পজিটিভ ফল পেলেন, সেখান থেকে ফিনান্সিয়াল সাপোর্ট পেলেন, সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে আর্থিক দিক থেকে তো অবশ্যই বেটার ফল দেখতে পাওয়া যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের। আর্থিক দিক থেকে কোনো রকম সমস্যা হওয়ার মতো জায়গা নেই, ফলে কোনো রকম টেনশন নেওয়ার মতো জায়গা এই মাসে আমি দেখতে পাচ্ছি না মিথুন রাশির অর্থভাগ্যের দিক থেকে।
বা সেদিক থেকে কিন্তু পারিবারিক দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো। পরিবারের মানুষজনকে একসঙ্গে পাওয়া, পরিবারে কোনো শুভ মাঙ্গলিক ক্রিয়াকর্ম হওয়া, এই জায়গাগুলো মিথুন রাশির দেখতে পাওয়া যাবে। ফলে সেই দিক থেকে কিন্তু অবশ্যই পারিবারিক দিক থেকে ভালো। যারা বিশেষ করে রাইটার আছে বা বক্তা আছে, রাজনীতিবিদ আছে, এদের দিক থেকে কিন্তু এদের কথার গভীরতা বৃদ্ধি পাবে। লেখনী শক্তি, যারা রাইটার আছে এদের লেখনী শক্তি বৃদ্ধি পাবে, তাদের কোনো লেখা প্রকাশিত হতে পারে এবং যথেষ্ট সাড়া ফেলতে পারে। এরকম জায়গাটা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। কথাবার্তার মধ্যে অনেক বেশি পজিটিভনেস থাকবে, সেই জায়গাটা কিন্তু মানুষের কাছে গ্রহণীয় হবে, সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। ফলে ফিনান্সিয়াল দিক থেকে মাসটা যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি। কর্মের দিক থেকে যদি বলি, কর্মস্থানে দেখুন শনি বসে আছে। শনি আপনাদের অষ্টমপতি, এটা মনে রাখতে হবে, এবং ভাগ্যপতি। ভাগ্যপতি অষ্টমপতি দশমভাবে বক্রী হয়ে অবস্থান করছে। রাহু দৃষ্টি কিন্তু পড়ে আছে দশমভাবে। রাহু আপনাদের ভাগ্যস্থানে বসে রাহুর দ্বাদশ দৃষ্টি আপনাদের কর্মভাবে পড়ে আছে। ফলে শনি এবং রাহুর একটা কম্বিনেশন আমরা দীর্ঘদিন দেখছি কর্মস্থানে। ফলে কর্মস্থানে কিছু সমস্যা, কিছু প্রমোশন আটকে যাওয়া, কিছু কাজে কাজ নিয়ে নানা রকম বিভ্রান্তি তৈরি হওয়া, কম বেশি এই জায়গাগুলো যে একেবারে নেই মিথুন রাশি সেটা কিন্তু নয়। অনেকের ক্ষেত্রে কর্মহানি পর্যন্ত হতে দেখা গেছে এই কিছুদিনের কিছু কিছুদিন যাবৎ। আবার অনেকের ক্ষেত্রে প্রেশার বেড়েছে, কাজের চাপ বেড়েছে অত্যাধিক পরিমাণে, কিছু ডিপার্টমেন্টাল চেঞ্জ হয়েছে। সেই জায়গাগুলো রাহু এবং শনির এই যে যৌথ একটা আসপেক্ট আমরা টেন্থ হাউসে দেখছি কর্মভাবে, সেখানে কিন্তু কর্ম নিয়ে খুব একটা যে খুব যে টেনশান ফ্রি আছে তা নয়। ফলে বৃহস্পতির দৃষ্টি এখন কর্মভাবে পড়বে, আপনাদের কর্মভাবে বৃহস্পতির দৃষ্টিটা পড়ছে, যেখানে রাহুর দৃষ্টি পড়ে আছে এবং শনি অবস্থান করছে। ফলে এই যে বৃহস্পতি তার নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে এবং শনির ওপর দৃষ্টি দিচ্ছে, শনি বক্রি অবস্থায় আছে, ম্যালেফিক অবস্থায়, মানে বক্রি মানে শনি বক্রি হওয়া মানে আরও বেশি ডেঞ্জারাস হয়ে যাওয়া। সেখানে বৃহস্পতির যখন দৃষ্টি পড়বে, কর্মভাবে যে ডিস্টারবেন্সগুলো কম বেশি দেখতে পাচ্ছেন, মানে হয়তো অত্যাধিক পরিমাণে প্রেশার নিতে হচ্ছে, অত্যাধিক পরিমাণে কাজের চাপ, মানসিক ডিস্টারবেন্সের কারণ হচ্ছে, অস্থির হয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু আপনারা অনেকটাই রিলিফ পাবেন। এবার যদি বলেন দু মাসের জন্য, দু মাসের জন্য না, কিছুদিনের জন্য আবার মিথুন রাশিতে বৃহস্পতি যাবে এবং সামনে বছর পুরোপুরি এক বছরের জন্য কর্কট রাশিতে বৃহস্পতি আসবে, সেটা তো পরের ব্যাপার। কিন্তু এই মুহূর্তে কিন্তু কর্মের দিক থেকে আপনাদের কোনো শুভ খবর আসার জায়গা আছে, ভয়ের কারণ নেই।
এবার প্রমোশন আটকে আছে, হয়ে যেতে পারে, সেই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট কর্মের দিক থেকে হওয়ার জায়গা আছে। এবার যদি আপনারা ভাবছেন যে সবার ক্ষেত্রেই কি একই ফল আসবে মিথুন রাশির, কোনোভাবেই সেটা সম্ভব না। কারণ মিথুন রাশিতে তিনটে নক্ষত্র থাকে, তাদের ডিগ্রি মিনিটে ফারাক থাকে। ফলে এই যে ফারাক হয়, এতে ফল কিছুটা এদিক ওদিক হয় এবং দশা অন্তর্দশায় ফারাক হয়ে যায়। দেখা যাচ্ছে দশা অন্তর্দশা ফারাক, কারো শনির দশা চলছে, কারো বৃহস্পতির দশা চলছে, কারো রাহুর দশা চলছে। ফলে যার দশমপতির দশা চলছে সে অবশ্যই বেনিফিট বেশি পাবে। বৃহস্পতি যদি এই মুহূর্তে দশা চলে তাহলে অবশ্যই সে বেনিফিট বেশি পাবে, এটাই স্বাভাবিক। কেন বৃহস্পতি এখন অনেকটা পজিটিভ আপনাদের রাশি চার্টে গোচরে। কিন্তু যদি শনির দশা চলে বা রাহুর দশা চলে বা কেতুর দশা চলে, তাহলে কি ততটা ফল আসবে? ততটা ফল আসবে না। ফলে এটা বোঝার ব্যাপার। আমি বলছি মানে যে সবাই ডেভেলপমেন্ট করে যাবেন এরকম নয়। দশান্তর্দশা ফারাকে কিন্তু ফল আসার মাপকাঠি কম বেশি হয়। কিন্তু যেহেতু রাহুর বৃহস্পতির দৃষ্টিটা পড়ছে, ভয়ের কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না যে কর্মচ্যুত হয়ে যাওয়ার মতো। আপনাদের যদি কোনোভাবে কর্মচ্যুত হয়েও যান, তাহলে অবশ্যই তার সঙ্গে সঙ্গে কাজ পাওয়ার জায়গাও কিন্তু তৈরি হয়ে যাবে। সেই জায়গাটা মিথুন রাশির আছে। ফলে ভয়ের কোনো ব্যাপার নেই কর্মভাব নিয়ে। কিন্তু যেহেতু শনি বসে আছে, শনি একটা ম্যালেফিক প্ল্যানেট, অশুভ গ্রহ, সে যে খুব একটা রিল্যাক্সের সঙ্গে কাজ করতে দেবে সেটা কিন্তু নয়। কিছু চেঞ্জ, কিছু ডিস্টারবেন্স, কিছু অযথা ঝামেলায় জড়িয়ে যাওয়া, মানসিক চাপ, এগুলো কিন্তু কম বেশি মিথুন রাশি কর্মভাগ্যের স্থানে আছে। কিন্তু বৃহস্পতি যেহেতু সহায় হচ্ছে আপনাদের কর্মভাগ্যের দিক থেকে, ফলে কর্মে কিছু শুভ ফল পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। হয়তো দেখা যাচ্ছে অনেকেই বের হচ্ছে, অনেককেই ছাঁটাই করছে, কিন্তু আপনাকে রেখে দিল, এরকম ব্যাপারটা। কোম্পানি অনেক সময় দেখা যায় এরকম একটা পলিসি নিয়ে আসে যে কিছু লোককে বাদ দেবে, কিন্তু দেখা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের সেটা হলো না, তারা থেকে গেল। এরকম ব্যাপারগুলো আপনাদের সাপোর্ট দেবে। ফলে সেদিক থেকে বেটার ফল পাচ্ছেন কর্মভাগ্যের দিক থেকে। কর্মে কিছু শত্রুতার অবসান, কিছু আইনি ঝামেলা মিটে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু কম বেশি আপনারা দেখতে পারবেন। ফলে কর্মের দিক থেকে মোটামুটি অনেকটাই স্থিতিশীল পরিস্থিতি কিছুটা হলেও, পুরোটাই যে আসবে তা নয়, কিছুটা হলেও আপনারা দেখতে পারবেন।
যদি ব্যবসা এবং বিবাহিত জীবনের দিক থেকে বলি তাহলে অবশ্যই সেটা বেটার। আমার মনে হয় পার্টনারের দিক থেকে বেটার ফল পাচ্ছেন, বিবাহিত জীবনের জন্য ভালো ফল পাবেন। সপ্তমপতি দ্বিতীয় বসে আছে, অষ্টমে দিক দৃষ্টি দিচ্ছে, ফলে পার্টনার যদি কোনো জব করে, পার্টনার যদি কোনো কর্ম করে, পার্টনারের যদি কোনো বিদেশ যাত্রার ব্যাপার থাকে, সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই বেটার। কিছু ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট আপনার পার্টনারে হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে বিবাহিত জীবনে বড় কোনো সমস্যা এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে না। কিন্তু যেহেতু দেখুন শনির দৃষ্টিটা সপ্তমভাবে পড়ে আছে, দশম দৃষ্টিটা, ফলে শরীর পার্টনারের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং বাড়িয়ে চলার চেষ্টা করবেন। কোথাও একটু মিসআন্ডারস্ট্যান্ডিং আসতে পারে, মানে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, এই জায়গাটা আপনাদের একটু কভার আপ করে চলবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। এবং বিবাহের যোগাযোগ যদি বলেন, আমি বলবো যে খুব একটা যে জোরালো জায়গা আছে সেটা নয়, মধ্যম প্রকৃতির যোগাযোগ, পুরনো কোনো যোগাযোগ থেকে আপনারা বিবাহের যোগাযোগ আসতে পারে, সেই জায়গাটা দেখতে পারবেন। কিন্তু খুব জোরালো যোগ বিবাহের ক্ষেত্রে আছে সেটা কিন্তু এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। ব্যবসার দিক থেকে কিন্তু লাভ দেখতে পারবেন। ব্যবসায় হঠাৎ কিছু গেন আপনাদের হতে পারে, হঠাৎ প্রাপ্তি হতে পারে, পুরনো টাকা পয়সা প্রাপ্তি হতে পারে। ব্যবসার দিক থেকে গ্রোথ থাকছে, সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। ব্যবসায় নিবেশ করার জন্য ভালো, কোনো পার্টনার তৈরি করার জন্য ভালো। আপনি যদি চাইছেন যে ব্যবসার কোনো ব্রাঞ্চ করবেন, কোনো আউটলেট করবেন, সেই জায়গাগুলো কিন্তু ব্যবসার দিক থেকে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসায় আর্থিক উন্নতির সম্ভাবনা যথেষ্ট বৃদ্ধি পাবে, সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। প্রেম এবং সন্তানের দিক থেকে মাসটা অতীব ভালো। পঞ্চমপতি পঞ্চমভাবে সক্ষেত্রী হচ্ছে তিন তারিখের পর থেকে, ফলে প্রেম সন্তান এই জায়গাটা ভালো পাবেন। সেদিক থেকে নতুন রিলেশনশিপে আপনারা জড়াতে পারেন, কোনো বন্ধু বান্ধবের সঙ্গে পরিচয় হতে পারে, সেই জায়গাটা যথেষ্ট ভালো। এবং রিলেশনশিপের মধ্যে অনেকটাই পজিটিভনেস আপনারা দেখতে পারবেন। পঞ্চমভাবে রাহুর দৃষ্টিটাও পড়ে আছে, ফলে এন্টারটেনমেন্ট তো থাকবে রিলেশনশিপের মধ্যে, কিন্তু কোনো তৃতীয় ব্যক্তি যাতে সেখানে এসে আপনাদের রিলেশনশিপকে ডিস্টার্ব না করে সেদিকে খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। সন্তানের ব্যক্তিগত কিছু ট্যালেন্ট প্রকাশ হতে পারে, সন্তানের এডুকেশন দিক থেকে বেটার ফল পাচ্ছে। সন্তানের কর্মভাগ্য, যদি আপনার সন্তান কর্ম খোঁজে, এই মুহূর্তে দেখাচ্ছে কোনো কর্মের সঙ্গে যুক্ত আছে বা কর্ম খুঁজছে, তাহলে সন্তানের কর্মভাগ্য হঠাৎ করে কিন্তু পজিটিভ ফল দেবে। কোনো কর্মের সঙ্গে যুক্ত হতে পারে আপনার সন্তান, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো পাবে। সন্তানে কিছু ফিনান্সিয়াল ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে। সন্তানে কিছু শখ শৌখিনতা পূরণ আপনারা করতে পারেন, সেই দিক থেকেও ভালো ফল পাচ্ছেন, সেই দিক থেকে বিশেষ বাধা কিন্তু নেই। ফলে সন্তান ভাগ্য ভালো, সেই দিক থেকেও বিশেষ বাধা নেই। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, অভিনেতা অভিনেত্রী আছে, যারা ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে, যে কোনো রকম গান বাজনা সঙ্গীত কলার সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো যাবে। যারা কোনো স্পা চালাচ্ছে, জিম চালাচ্ছে, যে কোনো রকম শৌখিন দ্রব্যের ব্যবসা করছে, যে এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে।
নিজের একটু নিজেকে আপডেট করা, নিজেকে আরও সাজিয়ে গুছিয়ে রাখা, নিজেকে কিভাবে আরও মানুষের কাছে উপস্থাপনা ভালোভাবে করা যায়, এই জায়গাটা কিন্তু আপনাদের মধ্যে, বা বাড়িটাকে একটু ভালো করে সাজানো, নিজের জায়গাটাকে ঠিকঠাক করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। ফলে সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন, বিশেষ বাধা নেই। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে দেখুন ষষ্ঠভাবে মঙ্গল অবস্থান করছে আপনাদের একাদশপতি, একাদশপতি একাদশ ষষ্ঠভাবে অবস্থান করছে ষষ্ঠপতি মঙ্গল, এবং বুধ সেখানে অবস্থান করছে। ফলে ঋণ প্রাপ্তির জন্য ভালো, কোনো ঋণ পেতে চাইলে সেখান থেকে ভালো ফল পাবেন। শারীরিক দিক থেকে খুব একটা ডিস্টারবেন্স এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, ফলে ভয়ের কিছু নেই। যেটা হচ্ছে সেটা দশা অন্তর্দশার ফারাকে হতে পারে, কারো কেতুর দশা চলছে বা রাহুর দশা চলছে, বা রাহু দেখুন আপনাদের ভাগ্যস্থানে বসে আছে, বা শনি ম্যালেফিক প্ল্যানেটের দশা চললে বা আপনার জন্মছকে যদি খুব একটা ডিস্টারবেন্স পরিস্থিতি করে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু শারীরিক প্রবলেম একটা কন্টিনিউ চলবে। কিন্তু গোচরে কিন্তু সেরকম ভয়ের মতো কোনো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না, ফলে সেটা কিন্তু আপনাদের অনেকটাই সাপোর্ট করবে এবং সঠিক ট্রিটমেন্ট পাবেন, সেখান থেকে সুস্থ হয়ে উঠতে পারবেন, কনফিডেন্স লেভেল বাড়বে, আপনাদের ব্যক্তিগত ঊর্জা শক্তি বৃদ্ধি পাবে, অসুবিধা কিছু আমি দেখতে পাচ্ছি না। কিছু ভুল ডিসিশান হয়ে যেতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। যেহেতু বুধ বক্রি থাকছে আপনাদের রাশির অধিপতি, ভুল কোনো ডিসিশান নেওয়া, ভুল ট্রিটমেন্ট করে ফেলা, এই জায়গাগুলো থেকে আপনাদের একটু কিন্তু খেয়াল রাখতে হবে। মানে ট্রিটমেন্ট সঠিক হচ্ছে না দেখাচ্ছে, তার জন্য সাফার করতে হচ্ছে, হয়েছে একটা জিনিস, ট্রিটমেন্ট হচ্ছে আরেকটা জিনিসের। ফলে এই জায়গাগুলো আপনাদের খেয়াল রাখতে হবে, বিশেষ করে তেইশ তারিখ পর্যন্ত। তারপরে পরিস্থিতি আপনার পজিটিভ হবে এবং সেখান থেকে আমার মনে হয় আপনারা সঠিক ট্রিটমেন্ট পাবেন। এই মাসটা বিশেষ করে সেখানে কিছুটা হলেও আপনার শারীরিক দিক থেকে সুস্থতা লাভ করতে পারবেন, ভয়ের মতো কোনো জায়গা নেই। কোনো অশুভ গ্রহের দৃষ্টিও এই মুহূর্তে পড়ে নেই, বৃহস্পতির দৃষ্টিটা পড়ে আছে। শরীরে ওয়েট একটু বাড়তে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন, শরীরটা যাতে ঠিক থাকে এবং কোনোভাবেই ওয়েট গেন না করে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। ষষ্ঠভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, ফলে জলরাশি শত্রুতা খুব একটা বিশেষ দেখতে পাচ্ছি না। আইনি দিক থেকে শুভফল পাচ্ছেন, বা সেই দিক থেকে জায়গাগুলো ভালো আছে। কোনো প্রতিযোগিতামূলক কাজে জয়লাভ হওয়া, বিদেশ যাত্রা সংক্রান্ত শুভফল পাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো পাবেন। কিছু ট্রিটমেন্টের জন্য কিছু খরচ বাড়তে পারে, কিন্তু সেটা অবশ্যই পজিটিভ ফলই দেবে, ভয়ের কোনো ব্যাপার নেই। ফলে সেদিক থেকে আপনারা শুভফল পাচ্ছেন। পুরনো বাড়ি গাড়ি কিনতে চাইছেন, সেটা হতে পারে, অসুবিধা কিছু দেখতে পাচ্ছি না। নতুন গাড়ি বা বাড়ি কিনতে পারেন, সেদিক থেকেও খুব একটা ডিস্টার্ব কিন্তু নেই, ফলে ভয়ের কোনো ব্যাপার নেই। পড়াশোনায় মনোসংযোগ বাড়িয়ে পড়াশোনা করতে হবে, সেদিক থেকেও কিন্তু একটু বেশি খাটতে হবে, প্রয়োজনের তুলনায় বেশি পরিশ্রম করতে হবে। পড়াশোনায় গাফিলতি দিলে হবে না, পড়াশোনাটা কিন্তু মনোযোগ। ধরেন আপনি চাকরি করছেন, কোনো ফার্দার এডুকেশান নিচ্ছেন, সেটা কিন্তু নাইন্থ হাউস থেকে দেখা হবে। কিন্তু প্রাইমারি এডুকেশনের সঙ্গে যারা যুক্ত আছে, যারা ধরুন স্টুডেন্ট আছে, তাদের ক্ষেত্রে পড়াশোনায় মনোসংযোগ বাড়িয়ে পড়াশোনা করতে হবে। দেখা যাচ্ছে একটু গাফিলতি করছে পড়াশোনা, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। ঘুম থেকে দেরি করে উঠছে, পড়ার প্রতি সেই আগ্রহটা কোথাও যেন কম, সেই জায়গাগুলোকে কিন্তু কভার আপ করে চলতে পারলে, মানে একটু বেশি পরিশ্রম করতে হয় পড়াশোনার ক্ষেত্রে, স্টুডেন্টদের বলছি। মাতৃস্থানের দিক থেকে মায়ের একটু ক্রনিক প্রবলেম, কিছু শারীরিক সমস্যা কম বেশি যে থাকবে না তা না, শনির দৃষ্টি পড়ে আছে এই মুহূর্তে চতুর্থ হবে, ফলে মায়ের শরীরের দিকে যত্ন নেওয়ার দরকার আছে, সেই জায়গাটা খেয়াল রাখার দরকার আছে। এবং যেহেতু চতুর্থের দ্বাদশে তৃতীয়ভাবে কেতু অবস্থান করছে, রাহু দৃষ্টি পড়ে আছে, মায়ের শরীর খুব একটা ভালো থাকছে না, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। এবং যদি কোনো ট্রিটমেন্ট করতে হয় অবশ্যই সঠিকভাবে ট্রিটমেন্ট করার দরকার আছে। ভাগ্যের দিক থেকে পরিস্থিতিটা কিন্তু আপনাদের একটা চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে এনে ফেলতে পারে, মানে ভাগ্য কিছু চেঞ্জ আনার চেষ্টা করবে কর্মের ক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে তা না, পরিস্থিতির মধ্যে একটা চেঞ্জ আসার মতো জায়গা যে নেই তা নয়। হ্যাঁ, যদি বলেন সেই চেঞ্জটা কি আপনার জন্য বেটার হবে, অবশ্যই বেটার হবে, কিন্তু চেঞ্জ আসার জায়গা আছে। ফলে যারা চাইছেন কিছু চেঞ্জ করতে, তারা কিন্তু করতে পারেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। এবং যদি রাহুর দশা চলে তাহলে সেই চেঞ্জটা অনেক বেশি স্ট্রং হয়ে গেল। আমি আগেও বলেছি দশা অন্তর্দশার ফারাকে অনেক পরিবর্তন হয়, ফলে রাহু দশা চললে একটা চেঞ্জ কিন্তু দেখতে পারবেন, কিন্তু সেটা যে খুব একটা আপনার বিপক্ষে যাবে সেটা কিন্তু নয়। পিতার শরীর নিয়েও খেয়াল রাখার চেষ্টা করবেন, পিতার শরীর যে খুব একটা ভালো সেটাও আমি দেখতে পাচ্ছি না, অর্থাৎ পিতার শরীরের দিকেও খেয়াল রাখার চেষ্টা করতে হবে। যারা ফার্দার এডুকেশান নিচ্ছে, হায়ার এডুকেশনের সঙ্গে যুক্ত আছে, ধৈর্য রেখে পড়াশোনা করতে হবে। হঠকারী কোনো ডিসিশান নিয়ে কোনো চেঞ্জ করা এই মুহূর্তে কিন্তু উচিত না, ফলে অপেক্ষা করা উচিত। যদি কোনো চেঞ্জ করার মেন্টালিটি থাকে তা সেই জায়গাটা কিন্তু এই মুহূর্তে ধৈর্য ধরে দেখা যাচ্ছে যে আপনি কোনো ফার্দার এডুকেশান নিচ্ছেন, পরিস্থিতি এমন হচ্ছে যে হয়তো ছেড়ে দেওয়ার মতো পরিস্থিতি হচ্ছে, কিন্তু সেটাকে ধরে রাখতে হবে। ধরে না রাখতে পারলে মাঝপথেই সেটা বন্ধ হয়ে যেতে পারে। পরিস্থিতি এমন তৈরি হলো, সেই জায়গাটা আপনাদের খেয়াল রেখে ধৈর্য ধরে টিকে থাকতে হবে, তাহলে কিন্তু আপনাদের অসুবিধা কিছু আমি দেখতে পাচ্ছি না। সেই জায়গাটা কিন্তু আপনাদের ধৈর্যের পরীক্ষা দিয়ে জিনিসটাকে কন্টিনিউ করার দরকার আছে, তাহলে কিন্তু ফার্দার এডুকেশন বা হায়ার এডুকেশনে বড় কোনো সমস্যা হবে না। রাহু কিন্তু এই মুহূর্তে বৃহস্পতি দৃষ্টির বাইরে চলে গেল। যখন শনির ওপর দৃষ্টি পড়ল বৃহস্পতি, তখন রাহু কিন্তু মুক্ত, ফলে রাহু মুক্ত হওয়া মানে জানবেন যে ও কিন্তু চেঞ্জেবল মেন্টালিটি দেয়, অর্থাৎ কিছু চেঞ্জ করে ফেলবো হট করে, ভালো মন্দ বিচার না করে চেঞ্জ করে ফেলবো। এই জিনিসটা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে, কেননা রাহুর দৃষ্টিটা আপনাদের রাশিতে পড়ে আছে, একটু অস্থির করে দিতে পারে, মন মানসিকতা একটু অস্থির করতে পারে, একাধিক প্রবলেম সামনে এনে দাঁড় করাচ্ছে, আপনি বুঝতেই পারছেন না যে এটা করব না ওটা করব, মানে প্রবলেম কিছু না, কিন্তু মাইন্ডের ওপর এফেক্ট করবে, মনে হবে অনেক প্রবলেম। দেখা যাচ্ছে প্রবলেম কিছুই না, কিন্তু মাইন্ডটা এমন হয়ে গেছে যে অনেক প্রবলেম মনে হবে, যেহেতু রাহু দৃষ্টি আপনাদের রাশিতে পড়ে আছে। ফলে ধীর স্থিরভাবে শান্ত মানসিকতার সঙ্গে যে কোনো সিদ্ধান্ত নিন এবং ব্যস্ত হবেন না, অস্থির হবেন না। তাহলে কিন্তু আমি এটা বারবার বলি যে রাহু দৃষ্টি পড়ে আছে রাশির ওপর, খুব বেশি অস্থিরতা আসে, খুব বেশি ব্যস্ত হয়ে যায় কোনো জিনিস নিয়ে, অযথা চিন্তা আসে। তাই অবশ্যই সেই জায়গাটা কিন্তু আপনাদের কন্ট্রোল করতে হবে। তাহলে কিন্তু দেখবেন যে সমস্যাই কিন্তু হচ্ছে না, এটা হচ্ছে তৈরি করা একটা সমস্যা, তৈরি করা পরিস্থিতি তৈরি হবে, মানে সমস্যা একটা তৈরি হবে, মনে হবে যে এইটা সমস্যা ওটা সমস্যা, কিন্তু কিছুই না, এটা একটা গ্রহের খেলা। ফলে ধৈর্য ধরে থাকলে, লেগে থাকলে অবশ্যই সফলতা পাবেন। একাদশপতি সক্ষেত্রী আছে, সফলতা আসবে, কিন্তু অস্থির হয়ে গেলে কিন্তু ভুল ডিসিশান নিয়ে ফেলতে পারেন, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। তাহলে মোটামুটি ভালোই পাবেন। ছোট ভাই বোনের সঙ্গে রিলেশনশিপ ভালো রাখার চেষ্টা করুন, যাদের সঙ্গে ওঠা বসা করেন তাদের সঙ্গে বন্ডিং রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আরও বেটার ফল আপনারা পাবেন। কমিউনিকেশান যাতে গ্যাপ না পড়ে সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। অযথা কিছু ভ্রমণ হতে পারে এই মাসে, যেটা হয়তো খুব দরকার নেই, সেরকম কিছু ঘোরাঘুরি হতে পারে, ছোটোখাটো ভ্রমণ দূরযাত্রা করিয়ে দিল, হয়তো খুব একটা প্রয়োজন ছিল না কিন্তু তারপরেও করতে হলো, সেই জায়গাগুলো একটু খেয়াল রাখবেন, না তো কিছু খরচের প্রবণতা বাড়তে পারে। রবি সতেরো তারিখের পরে বৃশ্চিক রাশিতে গোচর করবে আপনাদের তৃতীয় পতি। সতেরো তারিখ পর্যন্ত রবি নিচস্থ থাকছে, রাহু দৃষ্ট থাকছে। ফলে এই যে রবি হচ্ছে আমাদের হার্ট, ফলে যাদের ধরুন প্রেশারের প্রবলেম আছে তারা একটু কেয়ারফুল থাকবেন, যাদের ধরুন হার্টের কোনো প্রবলেম আছে তাদের একটু কেয়ারফুল থাকার দরকার আছে।
যদিও বৃশ্চিক তুলা রাশিতে রবি আছে, একাদশে দৃষ্টি পড়ে আছে, ভয়ের কোনো সমস্যা নেই, কিন্তু কারো দেখা যাচ্ছে রবি রাহুর দশা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি কেয়ারফুল থাকা, আইনি দিক থেকে কোনো সমস্যা যাতে না হয় সেদিকে কেয়ার চোখ রাখা, দৃষ্টি রাখা, সব ডকুমেন্টস ডকুমেন্টসগুলো ঠিকঠাক রাখা, এই জায়গাগুলো আপনাদের একটু খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। ফলে ওভারঅল আমি একটু আলোচনা করার চেষ্টা করলাম, কেননা এই স্বল্প পরিসরে সম্পূর্ণ বিশ্লেষণ করতে গেলে প্রোগ্রাম এক দেড় ঘন্টার হয়ে যাবে, সেটা তো সম্ভব না। বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। একটু বুঝে চলবেন, পারলে একটু মেডিটেশান করুন, একটু মনটাকে শান্ত রাখুন। কোনো সমস্যা হওয়ার মতো জায়গা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। ফলে যেটা দরকার সেটা হচ্ছে ধৈর্য ধরা এবং অস্থির না হওয়া, তাহলে কিন্তু আপনারা এই মাসে যথেষ্ট পজিটিভ ফল পাবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।